আদিত্য ভাই কিন্তু সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে। যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া ব্রিডিং পেয়ার। রিং দিয়েছিলেন ভাই ময়না পাখি লাগবে, ময়না পাখি লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন বা মেসেজ দিচ্ছিলেন যে ভাই আদিত্য ভাই কি হলো, ভিডিও আসে না কেন, ভিডিও আসে না কেন। আসল কথা কি, এতদিন পাখি কালেকশন করতে পারি নাই। আর আপনারা জানেন আদিত্য ভাই মানে একটা আকর্ষণীয় মানে পাখি কালেকশন করে, আদিত্য ভাই মানে ভালো পাখি। তো ভালো পাখি কালেকশন হয় নাই বিধায় এতদিন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই যেই পাখিটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ময়না পাখি। তো অনেকেই আমাকে কিন্তু কল দিয়েছিলেন ভাইয়া ময়না পাখি লাগবে, ময়না পাখি লাগবে। আসল কথা কি, আমার কাছে ছিল না বিধায় আমি দিতে পারি নাই ময়না পাখি। তো আবার চলে আসছে আপনাদের জন্য কালেকশন করা দুইটা ময়না পাখি দেখতে পাচ্ছেন, পাঁচ থেকে ছয় মাস বয়সের। তো খুবই আকর্ষণীয় কিন্তু ময়না পাখিগুলা। আর ময়না পাখি কিন্তু সচরাচর এখন আর পাবেন না, যেহেতু সিজন শেষ। কিন্তু আমি কিন্তু আকর্ষণীয় দামেই এই পাখিগুলো দিব। আর এগুলো কিন্তু শীষ দিতে পারে, হালকা হালকা মা বলতে পারে, যেটা আপনারা ফার্স্টেই শুনলেন শীষ দিচ্ছিল। তো ওরা ওরা মন মতো দেয়। তো এখন থেকে যা শিখাবেন ইনশাল্লাহ শিখে যাবে। তো যারা এই পাখিগুলো নিয়ে কথা বলা শিখাতে চাচ্ছেন তারা হান্ড্রেড পার্সেন্ট কথা শিখাতে পারবেন এই পাখিগুলো নিয়ে। তো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো কালেকশন করতে হবে। তো আপনারা জানেন আদিত্য ভাই কিন্তু সারা বাংলাদেশে পাখি ডেলিভারি করে থাকে। তো ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর ঢাকার বাইরেও কিন্তু ফুল টাকা ইয়া পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা পাখি কিন্তু বাসের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। তো এখানে যে ময়না পাখিটা দেখতে পাচ্ছেন, তো এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে বারো হাজার টাকা রাখা যাবে। আর সিঙ্গেল যদি কেউ নিতে চান তাহলে ছয় হাজার পাঁচশো টাকা। তো আদিত্য ভাই বলছিল যে পুরো ময়নার সিজনে কিন্তু আপনাদের মানে যতদিন আদিত্য ভাইয়ের কাছে ময়না আসবে ছয় হাজার টাকার উপর আদিত্য ভাই রাখবে না। তো আদিত্য ভাই কথাটা রাখলো। তো এটা কিন্তু পার পিস যেটাই নেন ছয় হাজার টাকা দিয়ে নিতে পারবেন। আমাকে পাঁচশো টাকা বেশি দেওয়া লাগবে না, ছয় হাজার পাঁচশো লাগবে না, ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবে না দর্শক। তো দেখুন কত চমৎকার দুটি পাখি রয়েছে। তো যারা এই পাখিগুলো নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো নিয়ে নেবেন। তো দ্রুত কল দেওয়ার চেষ্টা করবেন, কারণ পাখি কিন্তু থাকে না। আদিত্য ভাই নাই বললে খারাপ লাগে আসল কথা, তো তার জন্য দ্রুত কল দিবেন। তো ছয় হাজার টাকা হলে পার পিস, আর জোড়া নিলে বারো হাজার টাকা। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তারপর আমরা চলে যাব পরবর্তী পাখির সেটআপে।